আসসালামু আলাইকুম। কোয়ান্টাম স্বপ্নের প্ল্যাটফর্ম HSC class 9-10 super special ইংরেজি দ্বিতীয় পত্র গ্রামার সেন্টেন্স Connector, এই স্পেশাল গ্রামার আইটেমের আজকে আমাদের সুপার স্পেশাল 3 নাম্বার লেকচার। তো আমাদের স্পেশাল 3 নাম্বার লেকচারে আমরা চেষ্টা করব একটা স্পেশাল প্রবলেম নিয়ে সমাধান শুরু করতে। তো একটু ওয়েট করো, ক্লাসে কয়েকজন নতুন জয়েন করছে, আমি একটু দেখি ওদের সাথে কথা বলতে পারি কিনা। রোজা জয়েন করছো ক্লাসে, thank you. রোজার ক্যামেরা আমি অফ করে দিয়েছি, সমস্যা নেই। রোজা, তুমি যদি আমার সাথে একটু কথা বলতে পারতে আমি খুশি হতাম। আমার ক্লাসে তুমি আজকে নতুন, তো রোজা তোমার সাথে আমার যোগাযোগ করতে হবে। নতুনদের সাথে আমি যোগাযোগ করি, কারণ আমার ক্লাসে যারা যারা পড়ে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ওকে, আচ্ছা রোজা, তোমার পরিচয় আমাকে দিও, তুমি কোন ক্লাসে পড়ো?
Inter first year.
আচ্ছা, ইন্টার ফার্স্ট ইয়ার। তোমার আচ্ছা মানবিক বিভাগ।
মানবিক বিভাগ।
তোমার ওই যে তোমার সাথে যে হোয়াটসঅ্যাপে যোগাযোগ হয়েছে, তুমি সেই জন?
হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা, তাহলে তো তোমার সাথে পরিচয় আছে, thank you. ওকে, আচ্ছা তাহলে আমরা ক্লাসে আসবো। ওকে, মামুন রানা জয়েন করছো, খাদিজা জয়েন করছো, ওকে thank you. Join করছো, নিনা জয়েন করছো, ওকে। তাহলে আমরা এখন ক্লাস শুরু করি। তো দেখো বাচ্চারা, আমরা খেয়াল করি, আমরা দেখতে পাচ্ছি আমাদের এই যে প্রশ্নটা আমাদের লেখা আছে HSC এক্সাম 2018, অর্থাৎ 2018 সালে আমাদের HSC পরীক্ষাতে এই প্রশ্নটা এসেছিল। এটা আমাদের আসলে যশোর বোর্ড 16 সালেও আসছিল। তো দেখি আমাদের কি বলছে, বলতেছে time and tide wait for none. আমরা সবাই জানি, এটা বাচ্চাকালে পড়ে আসছিলাম যে সময় এবং স্রোত কারোর জন্য অপেক্ষা করে না। ওকে, এবার বলতেছে dash no one can stop the onward march of time. আসলে অথবা প্রকৃতপক্ষে কেউ সময়ের অগ্রগতিকে রুখতে পারে না, বা সময় যে চলতেছে এটাকে কেউ থামিয়ে রাখতে পারে না। প্রকৃতপক্ষে কেউ সময়কে থামিয়ে রাখতে পারে না। তো এই যে আসলে বা প্রকৃতপক্ষে, সেক্ষেত্রে আমরা যদি ব্যবহার করি আমাদের কানেক্টরটা কি হবে বলতো?
ইনফ্যাক্ট হবে স্যার।
আচ্ছা, ইনফ্যাক্ট ব্যবহার করতে পারি। হ্যাঁ, ইনফ্যাক্ট ব্যবহার করতে পারি, প্রকৃতপক্ষে, আসলে। বা আমরা কিন্তু অ্যাকচুয়ালি যে বিষয়টা ছিল, অ্যাকচুয়ালি প্রকৃতপক্ষে, সেটাও ব্যবহার করতে পারি। ইনফ্যাক্ট ব্যবহার করতে পারি, অ্যাকচুয়ালি ব্যবহার করতে পারি। ওকে, তো লিখবো অ্যাকচুয়ালি অথবা ইনফ্যাক্ট নো ওয়ান, হ্যাঁ অ্যাকচুয়ালি ব্যবহার করা যায়। No one can stop onward march of time. প্রকৃতপক্ষে আমরা সময়কে ধরে রাখতে পারি না। মামা জয়েন করছো, thank you. এই হচ্ছে আমাদের এই উত্তরটা। এখন আমরা যাই পরবর্তী অংশে। তো সবাইকে বলতেছি, প্রথম উত্তরটা কি বুঝতে পারছো? অ্যাকচুয়ালি অথবা ইনফ্যাক্ট ব্যবহার করতে পারি। সবাই কি বুঝতে পারছো?
সবাই একটু রেসপন্স করো, ক্লাসে সবাই কথা বলো।
জি sir.
Okay, thank you. তো রোজা আজকে প্রথম যেহেতু একটু কষ্ট করে দেখো, আস্তে আস্তে ক্লাস বুঝতে পারবে ইনশাল্লাহ। তো চলো আমরা এখন নেক্সট পরবর্তী যাই একটু।
আচ্ছা স্যার।
হ্যাঁ, এবার আমরা সবাই একটু স্পিকার মিউট রেখে খেয়াল করি। তো এখন আমাদের পরবর্তী অংশে বলতেছে আমাদের যে dash we should not waste a single moment in vain. তো আমাদের বলতেছে তাই আমাদের এক মুহূর্ত বৃথা নষ্ট করা উচিত নয়। তাই, তো তাই ব্যবহার করলে আমরা কি ব্যবহার করতে পারি? তাই বলো তো, আমাদের যেহেতু সময়কে, হ্যাঁ দেয়ারফর ব্যবহার করতে পারি, হ্যাঁ তাই therefore we should not waste a single moment of vain.
Therefore.
তাই আমাদের একটা মুহূর্ত সময়ও কি করা উচিত নয়, নষ্ট করা উচিত নয়। ওকে, তো আমি একটু দেখাই, এখানে বলতেছে এক নম্বরে ইনফ্যাক্ট অথবা অ্যাকচুয়াল লেখা যায়, বা দেয়ারফর ব্যবহার করতে পারি, অথবা সো ব্যবহার করতে পারি। So we should not waste in single moment in vain, তাই আমাদের সময়কে নষ্ট করা উচিত নয়। এই হচ্ছে বি নাম্বার উত্তর। সবাই একটু আমাকে জানাও, বাকিরা যারা আসো বি নাম্বার উত্তরটা বুঝতে পারছো, রেসপন্স করো, একটু কথা বইলো। আচ্ছা, এরপরে পরবর্তী বলতেছে we should make, আচ্ছা dash we should make proper use of every single moment of time. তো বলতেছে পরবর্তীতে যে পরিবর্তে অথবা বরং আমাদের সবসময় প্রতিটি মুহূর্ত যথাযথ ব্যবহার করা উচিত। আমরা একে তো সময়কে নষ্ট করব না, এর পরিবর্তে আমাদের উচিত কি সবটা সময় প্রতিটা সিঙ্গেল অফ মোমেন্ট আমাদের কি করতে হবে, ব্যবহার করা উচিত। তাহলে আমরা লিখব বরং বা পরিবর্তে। তো বরং বা পরিবর্তে যদি আমরা ব্যবহার করি তাহলে আমরা কি লিখতে পারি শূন্যস্থানে Connector হিসেবে বলো তো?
Rather. Rather.
Rather, হ্যাঁ ভেরি গুড, রেদার ব্যবহার করতে পারি, কারণ রেদার বা বরং বা পরিবর্তে এটা ব্যবহার করা যায়। রেদার বা ইনস্টেড যেটাই ব্যবহার করো হবে। তো rather we should make proper use of every single moment of time. আচ্ছা, এরপরে বলতেছে dash the students should understand the value of time. তো বলতেছে যে তাছাড়া ছাত্রদের উচিত সময়ের মূল্য অনুধাবন করা। বিসাইডস, তাছাড়া, তো বিসাইডস বা স্পেশালি যাই বলি, besides the students should understand the value of time. Okay, সবাই তোমাকে জানাও যে হ্যাঁ বুঝতে পারলা কিনা এতটুকু।
জি স্যার।
আচ্ছা, বাকি রেসপন্স করো, বাকিরা কথা বলো, ভয়েসে কথা বলতে পারলে ভালোই তো, অনেকে তো চুপচাপ আছো, একটু রেসপন্স করো।
জি।
আচ্ছা, এটা হইলো ডি নাম্বার পর্যন্ত শেষ। এ বলতেছে it is a matter of great regret that some of students pass their valuable time in Facebook. তো এটা বিষয়টি খুবই দুঃখজনক যে অনেক ছাত্র ফেসবুক ব্যবহার করে তাদের মূল্যবান সময় কী করে নষ্ট করে, এটা আমরা সবাই জানি। Dash they kill their time, এভাবে তারা তাদের সময়কে নষ্ট করে। ফেসবুক ব্যবহার করতে করতে তাদের সময়কে নষ্ট করে, এভাবে তাদের সময়গুলোকে কী করে তারা নষ্ট করে। তো এভাবে যদি আমরা বলি তাহলে কি হয় বলতো? এভাবে কি ব্যবহার করতে পারি আমরা? এভাবে আমরা কি করি, এভাবে দেখা যায় আমাদের সময়গুলোকে নষ্ট হয়। তো এখানে উত্তরে লিখতেছে দাস, এভাবে দ্যাটস, আমরা কিন্তু এটা পড়ছিলাম আমাদের দাস বা দ্যাটসের যে কয়টা ব্যবহার ছিল এখানে দেখো, দাস এইভাবে, তারপর হচ্ছে দেয়ার ফলে হচ্ছে অথবা তাই, তো দাসই আর কি হয় এইভাবে। এইভাবে আমরা কি করি, আমাদের ফেসবুক ওয়েস্ট করতে করতে চালাতে চালাতে আমরা কি সময়টা নষ্ট করি। তো লিখলাম এখানে দাস, দাস এইভাবে আমরা সময়গুলো নষ্ট করে ফেলি ফেসবুক ব্যবহার করতে করতে। দেখো তো সবাই এই নাম্বার পর্যন্ত বুঝতে পারলা কিনা একটু আমাকে জানাও, একটু কথা বলো। এই নাম্বার পর্যন্ত বুঝতে পারলো কিনা? Thus they kill their time, এভাবে তারা কি করে সময়গুলো নষ্ট করে। একটু রেসপন্স করো, ভয়েসে কথা বলো বাকিরা। সবাই কি শুনতেছো আমার কথা?
জি স্যার।
আচ্ছা, ভয়েসে রেসপন্স করতে হবে। আচ্ছা, এরপরে যাই পরবর্তী অংশ, যদিও এগুলো একটু কঠিন, টাফ, তারপর একটু কষ্ট করে মনে রাখার চেষ্টা করতে হবে। আচ্ছা, এরপরে বলতেছে dash they could not prepare their lesson well. তো যখন তারা এই সময়গুলো নষ্ট করে, এভাবে তারা তাদের সময় নষ্ট করে, তাই তারা তাদের পাঠে ভালোভাবে প্রস্তুতি নিতে পারে না, তাই তারা তাদের পাঠে কি মানে লেখাপড়া মনোযোগ দিতে পারে না। সো লিখতে পারি, সো বা দেয়ার ফর, বা এখানে লিখছে that's why, এই কারণে। তো সেখানে লিখছে তাই আর কি, তাই লিখলাম, লিখতে পারি সো they can not, হ্যাঁ সো ব্যবহার করা যায়, so they can not prepare their lesson well, very good, হ্যাঁ সো ব্যবহার করা যায়, দ্যাটস ওয়াইও ব্যবহার করা যায়, যেটা একটা ব্যবহার করলেই হবে। যেহেতু সবাই ফেসবুকের মাধ্যমে আসক্ত, ফেসবুকের মাধ্যমে সবাই সময়গুলো নষ্ট করে, তাই তারা সুন্দরভাবে পড়ালেখায় মনোযোগ দিতে পারে না। কথা কি বুঝতে পারছো এতটুকু?
G sir. G sir.
আচ্ছা, এরপরে শেষ, এফ নাম্বার শেষ। এরপরে পরবর্তী, dash they always have a poor preparation for the examination. তথাপি তারা সময় নষ্ট করে, সরি কি বলছে, ফলে তারা সবসময় পরীক্ষার জন্য খারাপ প্রস্তুতি গ্রহণ করে। ফলে as a result, as a result they always, হ্যাঁ তো লিখতে পারি as a result, as a result তারা কি করে, সবসময় পরীক্ষার জন্য একটা খারাপ প্রিপারেশন নিয়ে আসে।
As a result.
ভেরি গুড হয়েছে। এরপরে H number, dash they can not do well in the examination. এই জন্য তারা পরীক্ষা ভালো ফলাফল করতে পারে না।
That's way.
That's why লেখা যায় কনসিকুয়েন্টলি, যেটা আমরা আছে কনসিকুয়েন্টলি ব্যবহার করছিলাম, দেখি আমাদের ফলে ব্যবহার করছিলাম, হ্যাঁ ফলে কনসিকুয়েন্টলি।
ফলে। ফলে।
এখানে ফন্সি ইয়া that's why, that's why মানে এই জন্য এটাও হয়, দ্যাটস ওয়েও হয়, আবার ফলে বললে অ্যাজ এ রেজাল্ট এটাও হয়। ফলে যেহেতু বলছে, কারণ ফলে ক্ষেত্রে কনসিকুয়েন্টলি তো অ্যাজ এ রেজাল্ট এটাও হয়, যেটা মন চায় সেটা দিতে পারি। অ্যাজ এ রেজাল্ট এই কারণে তাদের সময়গুলো নষ্ট হয়, এটাও ব্যবহার করা যাইতে পারে। ওকে, তো এখানে যে কোনোটা ব্যবহার করলেই হবে। এইচ নাম্বার তো as a result they can not do well in the examination, এই কারণে তারা পরীক্ষায় ভালো ফলাফল করতে পারে না। যে কোনো একটা ব্যবহার করলেই হয়ে যাবে। ক্লাসে বাকিরা একটু আমাকে জানাও তো বুঝতে পারতেছো কিনা, একটু রেসপন্স করো।
জি sir.
Okay, thank you. এরপর নেক্সট, পরবর্তী, এর পরবর্তী অংশে আমাদের বলতেছে এইচের পরে যে dash they do not stop wasting time, watching time, sorry wasting time. তো বলতেছে তথাপি তারা সময় নষ্ট করা থামায় না। তথাপি, তথাপি তারা কি করে না, সময় নষ্ট করা থামায় না, সময় নষ্ট করতেই থাকে। ইয়েট, তো এখানে বলছে তথাপি যেহেতু বলছে এখানে yet, yet they do not stop wasting time, তথাপি তারা কি করে না, সময় নষ্ট করে থামে না, সময় নষ্ট করতেই থাকে। পরে বলতেছে যে dash they continue to waste their time using Facebook till it is too late for them. বরং তারা সেলফোন কল করে ফেসবুকে অবিরাম সময় নষ্ট করে, তখন তাদের জন্য অনেক দেরি হয়ে যাবে। আসলে এখানে ওই বাংলাটা পুরোপুরি ইয়া না, তারা আর কি এখানে বোঝাচ্ছে যে যে সকল স্টুডেন্টরা লেখাপড়া মনোযোগী না, পড়ালেখা ঠিকভাবে করে না, পরীক্ষা ভালো প্রিপারেশন নেয় না, তারা সবসময় ফেসবুকেই অ্যাক্টিভ থাকে, ফেসবুকের মাধ্যমে সময়গুলো নষ্ট করে। তো ফেসবুকের মাধ্যমে সময়গুলো নষ্ট করতে করতে তারা এই সময়গুলো নষ্ট করতেই থাকে, এটা কখনো কি করে না, ঠিক করে না, এটা মানে অনবরত চলতেই থাকে, চলতেই থাকে, কন্টিনিউ করে। তো এটাই বলছে যে বরং তারা এটা না থামিয়ে, এই সময় নষ্টটা না থামিয়ে বরং তারা কি করে, সময় নষ্ট করতেই থাকে, করতেই থাকে। তো লিখবো রেদার বা instead, rather they continue waste their time using Facebook till it is too late for them. এই হচ্ছে আমাদের শূন্যস্থান পূরণটা রেদার, হ্যাঁ, বরং তারা এটা বারবার করতেই থাকে, তো করতেই থাকে, এরকম আর কি। দেখা তো সবাই বুঝতে পারলা কিনা এতটুকু?
জি স্যার, বুঝতে পারছি।
Thank you, এটা আমার একটা কমপ্লিট হইলো। তো দেখি আমরা আরেকটা এরকম প্র্যাকটিস করার চেষ্টা করি। একটু ওয়েট করে আমি বের করতেছি। হ্যাঁ, পরবর্তী প্রশ্নটা আমার এটাই, এটা 18 সালে আসছিল আলিম পরীক্ষায়। দেখি আমরা এটা কতটুকু চেষ্টা করতে পারি। হ্যাঁ, আমি একটু বুঝা দিব, সমস্যা নেই। দেখো, Bangladesh is mainly an agriculture country. Bangladesh প্রধানত কৃষি প্রধান দেশ। সবার এখানে কি দেখা যাচ্ছে? ভালো করে দেখতে পাচ্ছ? এটা আমাকে জানাও,
জি স্যার।
বাকিরা রেসপন্স করো, কথা বলো। দেখা যায় সবার এখানে?
জি স্যার।
আচ্ছা, এরপরে দেখো বলতেছে বাংলাদেশ, হ্যাঁ ওকে, বাংলাদেশ কৃষি প্রধান দেশ।
জি স্যার। জি স্যার।
Dash her economy and prosperity depends on agriculture.
কৃষি প্রধান দেশ।
হ্যাঁ, কি বললা? আচ্ছা, তো বলতেছে যে তাই তার অর্থনীতি কৃষির উপর নির্ভরশীল। বাংলাদেশ যেহেতু কৃষি প্রধান দেশ, তাই তার অর্থনীতি বা এজন্য তার অর্থনীতি আমাদের কৃষির উপর ডিপেন্ডেন্ট। এখন এই জন্য বা তাই যদি ব্যবহার করি তাহলে কি হইতে পারে?
Therefore. তাই এর জন্য therefore।
There for ব্যবহার করতে পারি। There for
এই জন্য এর জন্য হচ্ছে thus.
That's why.
এই জন্য। আচ্ছা আচ্ছা বলি আমরা এই জন্য বা তাই বলছি, তো দেখি এই জন্য বা তাই জন্য কি আসতে পারে আমাদের।
Thus.
তো এটা আমরা যখন গিয়েছিলাম এই জন্য বা তাই, দেখো এই জন্য, এই জন্য আমরা পড়ছিলাম কি, কই এই জন্য কই গেল?
That's why.
That's why হচ্ছে এই জন্য, হ্যাঁ that's why, হ্যাঁ লিখতে পারি, হ্যাঁ that's why বলতে পারি আমরা, that's why এই জন্য, হ্যাঁ that's why her economy and prosperity depends on agriculture.
That's why.
এই কারণে বা এই জন্য বাংলাদেশের অর্থনীতি কি কৃষির উপর ডিপেন্ডেন্ট। ভেরি গুড, হয়েছে। আচ্ছা, বাকিরা বুঝতে পারছো? এটা আমরা কি লিখবো? That's why লিখে দিব, তাহলেই হবে। বাকিরা বুঝছো? রেসপন্স করো। আচ্ছা, এরপর নেক্সট পরবর্তী, dash our agriculture depends on the mercy of nature. That's কি বলছে এখানে? That's our agriculture depends on mercy of nature. তো এখানে বলতেছে যে আমাদের কিন্তু আমাদের কৃষি প্রকৃতির করুণার উপর নির্ভরশীল।
কিন্তু আমাদের কৃষি প্রকৃতির উপর নির্ভরশীল।
But.
হ্যাঁ, বাট ব্যবহার করো, but our agriculture depends on nature.
But.
কিন্তু আমাদের যে কৃষি সেটা প্রকৃতির উপর ডিপেন্ডেন্ট, কারণ আমাদের আবহাওয়া ভালো থাকলে কৃষির উৎপাদনটা ভালো হয়, খারাপ থাকলে কি হয়? খারাপ হয়, এরকম আর কি। এরপর dash dash if there is sufficient rain people can plough their lands and sow seeds in time. তাই যদি পর্যাপ্ত বৃষ্টিপাত হয় মানুষ সময় মতো তাদের জমি চাষ করতে ও বীজ বপন করতে পারে। আমাদের এখানে আগের লাইনে বলতেছিল আমাদের দেশের কৃষিটা কিন্তু প্রকৃতির উপর ডিপেন্ডেন্ট, তাই যদি পর্যাপ্ত পরিমাণ বৃষ্টি হয় তাহলে জমি চাষ করতে পারে এবং বীজ বপন করতে পারে। তো আমরা কি লিখতে পারি? তাই যেহেতু বলছি, তাই বললে কি There for, very good.
Therefore. Therefore.
হ্যাঁ, তাই বা Therefore, if there হাবিজাবি অনেক কিছু বলছি এ পর্যন্ত, তার মানে সি নাম্বারটা দেয়ার ফোরই হবে।
Therefore.
বাকি রেসপন্স করে আমাকে জানো, বাকিরা বুঝতে পারলে কিনা, এটা দেয়ার ফোর ব্যবহার করবো আমরা এখানে, কথা বুঝছো?
Yes, sir.
আচ্ছা, এরপরে next D number, dash they can reap a good harvest.
G sir.
তাই বলতেছে এর ফলে তারা ভালো ফসল কাটতে পারে। হ্যাঁ, এখানে তো আমাদের আর কি ইয়া লেখা আছে, কইছিলাম আমরা, হ্যাঁ, এর ফলে তারা ভালো ফলাফল, তারা ভালো ফসল কাটতে পারে। এর ফলে কি লিখতে পারি? এর ফলে as a result, হ্যাঁ, as a result, very good, as a result they can, হ্যাঁ, কনসিকুয়েন্টলি বা অ্যাজ এ রেজাল্ট ব্যবহার করতে পারি, as a result they can reap a good harvest.
Sir, consequently.
এর ফলে তারা কি করতে পারে? হ্যাঁ,
That's why.
না, that's why না, এই জন্য না, অ্যাজ এ রেজাল্টটাই হয় এখানে বা কনসিকুয়েন্টলি হয়, that's why এখানে এই হবে না, আমরা এই অ্যাজ এ রেজাল্ট ব্যবহার করবো কারণ এটা আমার যায় বেশি। আচ্ছা, এরপর হচ্ছে ই নাম্বারটা দেখো, বলতেছে ড্যাশ। আচ্ছা, ই নাম্বারটা না, সরি, ডি নাম্বারটা আমরা যাইনি। আচ্ছা, না সরি, ই নাম্বারটি তো। আচ্ছা, এবার বলতেছে dash if it does not rain in time the farmers can not grow the crops easily and they do not have good harvest. এখন বলতেছে যদি ভালো বৃষ্টি না হয়, যদি সময়মতো বৃষ্টি না হয় কৃষকরা সহজে জমি চাষ করতে পারে না এবং ভালো ফসল কাটতে পারে না। তাহলে বলবো অন্যদিকে, হ্যাঁ, একদিকে ভালো ফসল হবে ভালো বৃষ্টিপাত হলে, এখন লিখবো অন্যদিকে, অন্যদিকে যদি ভালো বৃষ্টিপাত না হয় তাহলে কৃষকরা বীজ বপন করতে পারবে না, ফসলও কাটতে পারবে না। কথা কি বুঝছো? তাহলে বলবো অন্যদিকে, এখানে কি হবে? অন্যদিকে, On the other hand, very good.
On the other hand.
On the other hand, অন্যদিকে যদি ভালো বৃষ্টিপাত না হয় তাহলে কি হবে না, ভালো ফসল কাটতে পারবেন। অর্পিতা রানী জয়েন করেছো, thank you. একটু আগে আসলে ভালো হতো, যাই ক্লাস রেকর্ড আছে দেখে নিও। তো এটা হচ্ছে অন the other hand, অন্যদিকে ভালো বৃষ্টিপাত না হলে কৃষকরা ভালো ফসল কাটতে পারে না। সবাইকে বুঝতে পারছো? এটা হবে কি অন the other hand. কথা বলো, রেসপন্স করো।
G sir.
আচ্ছা, এরপরে dash without water our agriculture is lifeless. আসলে পানিবিহীন এগ্রিকালচার বা কৃষি প্রাণহীন। আসলে পানিবিহীন, উইথাউট ওয়াটার মানে পানিবিহীন কৃষি প্রাণহীন। আসলে যদি আমরা ব্যবহার করি আসলে বা বস্তুত, তাহলে কি লিখতে পারি? আসলে বা actually, actually without water our agriculture is lifeless.
Basically দেওয়া যায় না?
বেসিক্যালি না, বেসিক্যালি হবে কেন, অ্যাকচুয়ালি হবে বা ইনফ্যাক্ট হবে। আমরা কিন্তু ব্যবহার করি আসলে বা বস্তুত। বেসিক্যালিটা ব্যবহার করা যায় না, এক্ষেত্রে আমরা অ্যাকচুয়ালি ব্যবহার করবো। অ্যাকচুয়ালিটা আমাদের যায় বেশি, মানে যেই ওয়ার্ডটা আমাদের বেশি যায় সামঞ্জস্য সেটা ব্যবহার করব। এরপরটা খেয়াল করো, নেক্সট। হ্যাঁ, এরপর হচ্ছে the rain is not always beneficial to our agriculture. বৃষ্টি সবসময় আমাদের কৃষির জন্য উপকারী নয়। Dash sometimes it rains so much that is cause floods. উদাহরণস্বরূপ অনেক বৃষ্টিপাত বন্যা সৃষ্টি করে। বৃষ্টি সবসময় আমাদের জন্য উপকার করবে এরকম না। উদাহরণস্বরূপ, তো উদাহরণস্বরূপ লিখলে কি লিখতে পারি? For example,
For example.
হ্যাঁ, for example sometimes it rains so much that it causes floods. Sometimes মাঝে মাঝে প্রচুর বৃষ্টিপাতে কি হয়, বন্যা হয়ে যায়। সুমাইয়া জয়েন করছো, thank you. তো একটু পরে এই ক্লাস আছে তোমাদের, রসায়ন ক্লাস, ওয়েট করো। আচ্ছা, এটা হইলো, হ্যাঁ, ফর এক্সাম্পল। এরপর এইচ নাম্বার বলতেছে dash our crops go under water and most often they are totally destroyed. তো বলতেছে যে এর ফলে, হ্যাঁ, এর ফলে আমাদের ফসল পানি নিচে তলিয়ে যায় এবং প্রায় সম্পূর্ণ ধ্বংস হয়ে যায়। যখন বন্যা হয়, এই বন্যার ফলে সকল ফসল নষ্ট হয়ে যায়। তাহলে এর ফলে যদি ব্যবহার করি তাহলে আমাদের কি হইতে পারে?
As a result.
Very good, as a result, as a result ব্যবহার করতে পারি। অ্যাজ এ রেজাল্ট, এর ফলে আমাদের এই সকল শস্যগুলো কি বন্যায় পানির নিচে তলিয়ে যায়। ক্লাসে বাকি এটা আমাকে জানাও, দেখো বুঝতে পারলে কিনা, রেসপন্স করো, কথা বলো।
বুঝতে পেরেছো সবাই?
জি স্যার।
আচ্ছা, এখন নেক্সট পরবর্তী অংশ।
জি স্যার।
ওকে, খুশি হলাম। এবার দেখো নেক্সট পরবর্তীতে আমাদের বলতেছে এখানে লাস্ট অফ অল যে dash the farmers so constitute the most part of our professional people lose everything. তো যদি আমাদের এই ফসল ধ্বংস হয়ে যায়, কৃষকরা এতে সংগঠিত আমাদের পেশাগত মানুষের অধিকাংশ সব কিছু হারায়, যার ফলে আমাদের এই পেশায় যারা নিয়োজিত আছে কৃষকরা এই ফসলের এই বন্যার কারণে সব কিছু কি হারায় ফেলে, লস্ট এভরিথিং, সব কিছু হারায়। Dash we can safely consult. আচ্ছা, সমস্যা নাই, নেট সমস্যার কারণে সিয়াম এরকম হয়েছে, জয়েন করেছে, খুশি হলাম। দেখো তো বলছে dash we can safely conclude that our economy depends on rain. বলতেছে যে সর্বশেষে আমরা এই সিদ্ধান্ত উপনীত হতে পারি যে অর্থনীতি বৃষ্টির উপর নির্ভরশীল। সর্বশেষে আমরা বলতে পারি আমাদের এই অর্থনীতি বৃষ্টির উপরই নির্ভরশীল। তো সর্বশেষ বা পরিশেষে বললে আমরা কি বলতে পারি যে ফাইনালি, হ্যাঁ ফাইনালি বলা যায়, finally we can safely console that our economy depends on rain.
ফাইনালি।
আলহামদুলিল্লাহ। তো আজকের মতো 3 নম্বর ক্লাসটা আমরা এখানেই কমপ্লিট করলাম।